দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে বাংলার বুক চিরে যারা সংস্কারের স্বপ্ন দেখেছিল, সেই কোটা সংস্কারের আন্দোলন থেকে যারা দেশের মাটি ও মানুষকে নতুন করে রাজনীতি নিয়ে ভাবতে শিখিয়েছিল, সেই নূর রাশেদ আজ মানিকগঞ্জের সিংগাইরে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলার মানুষকে সংস্কার নিয়ে স্বপ্ন দেখাতে দেখাতে তারা একদিন বাংলার মানুষের বাংলার ভাত, ভোট, জান ও জবানের অধিকার আদায়ে নতুন করে বাংলার মাটিতে সংস্কার প্রয়োজন সেটি বুঝিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠা এই গণ অধিকার পরিষদ মোদী বিরোধী আন্দোলনে আপনাদের এই সিংগাইরের সন্তান সবুজ হোসেন দীর্ঘ এক বছর কারাবরণ করে হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে দেখিয়ে দিয়েছিল হিন্দুত্ববাদী কোন শক্তি বাংলার মাটিতে থাকতে পারে না। আজ আমরা ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের প্রতি সংহতি জানাচ্ছি, সংহতি জানাচ্ছি বাংলার মেহনতি কৃষক, শ্রমিক, যুব, ছাত্র সকল শ্রেণী পেশার মানুষের গণতান্ত্রিক আন্দোলনের প্রতি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলে দিতে চাই, আমরা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ডক্টর ইউনূস এবং তার পরিষদ বর্গরা আমাদের নেতৃত্ব দিচ্ছেন, আমরা নেতৃত্ব মেনে নিচ্ছি। কিন্তু আমরা মাঝে মাঝে সরকারের দ্বিচারিতা দেখতে পাচ্ছি। রাষ্ট্রীয় আয়োজনে আমরা দেখতে পাচ্ছি এনসিপির মতো পঁচাত্তর দিনের একটি সংগঠনকেও দাওয়াত করা হয়, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলকে আপনাদের চোখে পড়ে না। আপনাদের এই দ্বিচারিতা যদি শেষ না হয়, তবে বাংলার মানুষ নতুন করে ভাববে, গণ অধিকার পরিষদও নতুন করে ভাববে। আমি সিংগাইর এবং মানিকগঞ্জের বাসীদেরকে ধন্যবাদ জানিয়ে এত সুন্দর আয়োজন করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে গণ ছাত্র শ্রমিক পেশাজীবী থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষকে আবারও বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার।
অসংখ্য ধন্যবাদ নাদিম হাসান ভাইকে তার মূল্যবান এবং সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাইকে তার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
লাইভ শুরু হওয়ার আগে একটা মিনিট সুন্দর করে দিই আপনারে, আপনার পিছনে ফ্লোরটা সুন্দর করে দিই। আমি দুঃখিত, আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এক মিনিটের জন্য। আমাদের স্টেজে যারা আছেন আমাদের এত ভলেন্টিয়ার প্রয়োজন নাই, আমি সহ শুধুমাত্র আমাদের মমিন ভাই বাদে স্টেজ থেকে যারা দাঁড়িয়ে আছি, আপনি যেই হন না কেন আমি সহ সবাই নেমে যাব এখন এক মিনিটের মধ্যে। বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আব্দুর রহমান ভাইকে।
সিংগাইর উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি সিংগাইর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি জনাব আলামিন দেওয়ান উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তারুণ্যের আইকন, গণমানুষের নেতা, এই চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক জনাব ভিপি নুরুল হক নুর। উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান, যুব অধিকার পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক নাদিম হাসান সহ উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আজকে এই দীর্ঘদিন পরে আপনারা এই মানিকগঞ্জের সিংগাইরের মাটিতে গণ অধিকার পরিষদের যে সমাবেশ করছেন, এই সমাবেশে আমরা দীর্ঘদিন যে আন্দোলন সংগ্রামে যে বক্তব্য দিয়েছি সেরকম বক্তব্য দিতে চাই না। আমরা চাই আপনাদেরকে এটি আশার বাণী দিতে। আপনারা যা দেখেছেন, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে দীর্ঘদিন পরে আঠাইশ বছর পরে দুই হাজার আঠারো সালে একটি কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে পরিবেশ সৃষ্টি হয়েছিল, তারপর যে ডাকসু নির্বাচন হয়েছে, সেই ডাকসু নির্বাচনে কোটা সংস্কার আন্দোলনের মহান নেতা জনাব ভিপি নুরুল হক নুর, তিনি যেমনি ভাবে চমক দেখিয়েছিলেন, তিনি প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন ছাত্র দলকে পরাজিত করে, ছাত্রলীগকে পরাজিত করে, ছাত্র শিবিরকে পরাজিত করে, ছাত্র ইউনিয়নকে পরাজিত করে একটি নবগঠিত আন্দোলনমুখী একটি সংগঠনের প্রতিনিধি হয়ে যেমনি ভাবে ডাকসুতে চমক দেখিয়ে তিনি আগামী নির্বাচনে ঠিক তেমনি ভাবে চমক দেখিয়ে বাংলার মসনদে ইনশাআল্লাহ বসবে প্রধানমন্ত্রী হিসেবে। উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি যারা ইতিমধ্যেই সরকার গঠনের স্বপ্ন দেখছেন, প্রত্যেক দিন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। আপনারা অধৈর্য হবেন না। আপনাদের হয়তো অনেকের চাঁদাবাজি করতে সমস্যা হচ্ছে, আমি বলতে চাই চাঁদাবাজির বাংলাদেশ জনগণ মেনে নেবে না। এবং একটি গ্রহণযোগ্য সময়ের পরে এই দেশে সংস্কার করে নির্বাচন হবে। এই সংস্কার অবধি আমরা বিশ্বাস করি চাঁদাবাজদের পায়ের তল থেকে মাটি চলে যাবে এবং আগামীতে গণ অধিকার পরিষদ সুসংগঠিত হয়ে ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে আমরা বাংলাদেশের চমক দেখাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আব্দুর রহমান ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব সিংগাইর তথা মানিকগঞ্জের সন্তান, বাংলাদেশ গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের শিক্ষা বিষয়ক সম্পাদক জাহিদুর রহমান বিশ্বাস ভাইকে। জাহিদুর রহমান বিশ্বাস ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সময় খুবই কম, যে কারণে কথা বলার জন্য দাঁড়ালাম না, আপনাদের শুভেচ্ছা জানানোর জন্য দাঁড়ালাম। আজকে আপনারা যাকে যাকে দেখতে এসছেন, তিনি যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে স্বৈরাচার সরকারের অন্যতম দোসর এবং স্বৈরাচারী কর্মকাণ্ডের যিনি একমাত্র ধারক বাহক বাংলাদেশ ছাত্রলীগের সেই কুলাঙ্গারদের পরাজিত করে ভিপি নির্বাচিত হয়েছিলেন, আমরা তখন ঢাকা ইউনিভার্সিটি গিয়েছিলাম তাকে দেখার জন্যে। আঠারো সনে কোটা আন্দোলনে যে যে অগ্রনায়ককে দেখেছিলাম, সেই অগ্রনায়ককে দেখার জন্য রাজপথে নেমেছিলাম আমরাও। কোটা আন্দোলনের বিপক্ষে যিনি কথা বলছেন সেই ভদ্রলোক, সেই ভিপি সাহেব। আমি স্বপ্ন দেখেছিলাম এই ভিপি নূরকে মানিকগঞ্জের সিঙ্গারে এনে আপনাদের সাথে পরিচিত করে দেওয়ার জন্য। আজকে সেটা সার্থক হয়েছে। উনি শুধু আপনাদের দেখার জন্য আসেনি, শুভেচ্ছা জানানোর জন্য আসেনি, উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সরকারে ঢুকে শোষণ মুক্ত একটা একাত্তরের স্বাধীনতার পক্ষের সরকার গঠন করে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করার জন্য এসছে। আপনাদের দোয়া দোয়া চাইতে এসছে, আপনাদের আপনাদের সহযোগিতা করতে এসছে। আপনারা সবার জন্য দোয়া রাখবেন। আমি আমি আগেই বলেছি বক্তব্য রাখার জন্য উঠিনি, আমার ঘরে এসছে মেহমান, সেই মেহমানকে কথা মেহমান কথা বলবে, আমরা শুনবো। তবে যাবার পূর্বে আবারও সেই শুভেচ্ছা এবং একমাত্র অনুরোধ, গণ অধিকার পরিষদ আগামী দিনের ভবিষ্যৎ, এ কথাটা স্মরণ রেখে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জাহিদুর রহমান বিশ্বাস ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সেই কোটা সংস্কার আন্দোলন থেকে এই দুই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পর্যন্ত বিভিন্ন নির্যাতনের শিকার হয়েও স্বৈরাচারী শেখ হাসিনার বিপক্ষে বুক ফুলিয়ে কথা বলেছেন, কখনো কারো কাছে মাথা নত করেন নাই। আজকের এই মহাসমাবেশের প্রধান বক্তা গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ভাই। রাশেদ রাশেদ খান ভাইকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এখানে তোমার সুন্দর। এই রাশেদ ভাই, মঞ্চে দেন, সুন্দর হবে। এখানে দেন, এখানে দেন।
আচ্ছা, মাইক্রোফোন কে এটা চেঞ্জ করে দেবো।